আসসালামু আলাইকুম। কি অবস্থা মোনা? মোনা, দেখলাম যে ডাক্তারদের গায়ে হাত তোলা হইতেছে। আচ্ছা, ডাক্তারদের গায়ে কেন হাত তোলা হবে? ডাক্তারদের গায়ে কেন হাত তোলা হবে? আপনি যদি মুসলিম হন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনার ধর্মগ্রন্থের মধ্যে লেখা আছে, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। মৃত্যু এটা অবধারিত জিনিস, এটা থেকে বাঁচার কোনো উপায় নাই। এবং আমি আপনাকে এটাও বলতে চাই যে ওয়াল কদরি খৈরিহি ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। এখন আপনি যদি মুসলমান ধর্মের না হয় অন্য কোনো ধর্মের হন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনার সৃষ্টিকর্তা, আপনার যে ক্রিয়েটর আছে, আপনার যে স্রষ্টা আছে, আপনার যে প্রভু আছে, আপনার প্রভুর হাতেই আপনার জন্ম মৃত্যু এগুলো লেখা আছে। আপনি কখন কোন সময় কিভাবে মৃত্যুবরণ করবেন, এটা আপনার ক্রিয়েটর, আপনার স্রষ্টা, আপনার দেবতা এটা আপনার ভাগ্যে লিখিয়ে রাখছে। এটা আপনার সৃষ্টিকর্তা, আপনার ক্রিয়েটর এটা লিখে রাখছে। সো এখানে তো কোনো ডাক্তারের হাত নাই। আপনি যদি বলেন যে ডাক্তার মেরে ফেলছে, এই ধরনের কথাটা ঠিক না। যেমন আমাদের দেশে সচরাচর দেখা যায়, প্রায় দেখা যায় যে কেউ একজন কোনো একটা সমস্যা নিয়ে, কোনো একটা প্রবলেম নিয়ে ডাক্তারের শরণাপন্ন হলো, ডাক্তারের কাছে গেল, গিয়া ডাক্তার এক ওষুধের কথা বলতেছে। ধরেন ডাক্তার বলতেছে পেইন কিলার খাওয়ার জন্য, নাপা যেমন পেইন কিলার, রোলাক, কিটোরোলাক, এই যে এই গ্রুপের ওষুধগুলো, ন্যাপ্রোক্সেন, কিটোরোলাক জাতীয়, ইটোরিকক্সিব জাতীয় এই ধরনের গ্রুপের ওষুধগুলো, এগুলো কিন্তু পেইন কিলার। নাপাটাও পেইন কিলার হিসাবে কাজ করে। এখন ডাক্তার আপনাকে বললো সরাসরি যে পেইন কিলার রোলাক আছে বা ইটোরিকক্সিব গ্রুপের ওষুধ আছে, এগুলো খাওয়ার জন্য, অথবা ন্যাপ্রোক্সেন গ্রুপের ওষুধ আছে, এগুলো খাওয়ার জন্য। আপনি ডাক্তারকে বলতেছেন যে নাপা খেলে হবে না। তাহলে আমার কথা হলো যে তাহলে কেন ডাক্তারের কাছে গেছেন আপনি? অনেকে ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের প্রেসক্রিপশন দেয়, তাহলে আপনার ডাক্তারের কাছে যাওয়ার দরকার কি? এখন এই যে ডাক্তারদের গায়ে হাত তুললেন, একা একা কিন্তু কোনো একটা দেশ, কোনো একটা সমাজ, কোনো একটা রাষ্ট্রকে একা একা পরিচালনা করা যায় না। একা একা পরিচালনা করতে হলে এখানে ছাত্র লাগবে, শিক্ষক লাগবে, ডাক্তার লাগবে, তারপরে দিনমজুর লাগবে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ লাগবে। সকল সকল শ্রেণীর মানুষ দিয়ে একটা দেশ গঠন হয়, একটা সমাজ গঠন হয়, একটা রাষ্ট্র গঠন হয়। এখন আপনি যদি মারামারি করে তাদের গায়ে হাত তুলে তাদেরকে প্রতিপক্ষ বানায় ফেলেন, তাদেরকে যদি আপনি প্রতিপক্ষ বানায় ফেলেন, তাহলে আপনি একটা সুষ্ঠু দেশ, একটা সুষ্ঠু সমাজ, একটা সুষ্ঠু রাষ্ট্র কিভাবে গঠন করবেন আপনি? একজনকে বাদ দিয়ে আরেকজন তো দেশ গঠন করতে পারবেন না। একজনকে বাদ দিয়ে তো আরেকজনকে নিয়ে আপনি দেশের অগ্রগতি আনতে পারবেন না, দেশকে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবেন না। কোনো কিছু হলেই নিজেরা নিজেদের হাতে আইন তুলে নিতেছে। দেশে প্রশাসন আছে, আইন আছে, রাষ্ট্র আছে, রাষ্ট্রের বিভিন্ন ব্যবস্থা আছে, তাদের শরণাপন্ন হন। কোনো অভিযোগ থাকলে তাদেরকে বলেন। রাষ্ট্র যেহেতু আগে একটা স্বৈরাচারের শাসনামল ছিল, এই দেশটা অল্প কিছুদিন হইছে মাত্র তাদের পতন হইছে। দেশটা তো, এটা তো একটা বাটি, এক কি বলে, এটা তো আপনার একটা ঘর না যে চাইছেন ঘরের এই রুমের জিনিসপত্র এই রুমে নিয়ে গেছেন, সেই রুমের জিনিসপত্রগুলো এই রুমে নিয়ে আসছেন। এটা একটা রাষ্ট্র, এটা গোছাইতে এটার যে অবস্থা কইরা গেছে, স্বৈরাচার শাসক এই দেশের যে অবস্থা কইরা গেছে, এইটা গোছাইতে তো সময় লাগবে। আপনারা তো এই সময়টা দিবেন। এইদিকে এই আন্দোলন, ওইদিকে এই আন্দোলন, আজকে এর গায়ে হাত, কালকে এর গায়ে হাত, এরকম। এটা কিন্তু যারা এই যে কাজগুলা করছে বা যারা এগুলো কাজ করতেছে, তারা যেই দলের হোক, যেই মতের হোক, যেই হোক, তাদেরকে দেশের যে আইনি ব্যবস্থা আছে, তাদের ওই আইনি ব্যবস্থা অনুযায়ী তাদের বিরুদ্ধে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, যেটা জনগণের স্বার্থে বলার কারণ আছে তো, জনগণও তো একজন রুগী হিসাবেও তো দেখলাম যে রুগীকে গিয়া মারতেছে, তাদের এই ধরনের আচরণের কারণে রুগী মারা গেছে। তাহলে রুগী কিভাবে নিরাপদ? রুগীর এখন আত্মীয় স্বজনরা, রুগীদের, অসুস্থ ব্যক্তিদের আত্মীয় স্বজনরা ডাক্তারখানায় নিতে তারা ভয় পাইতেছে, না জানি সেখানে আবার কোনো হামলা হয়, সেখানে আবার কোনো বিপ্লব হয়, সেখানে আবার কোনো আন্দোলন হয়, সেখানে আবার কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে। এই ভয়ে তারা, রুগীরা এখন আতঙ্কের মধ্যে আছে। এগুলো কেন হবে? এগুলো কেন হবে? এখন কথা হচ্ছে, যারা এগুলো করতেছে, যেভাবে সম্ভব সিসিটিভি ফুটেজ হোক, কারো মুখের কথা সত্যতা প্রমাণের মাধ্যমে যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত, তাদেরকে খুব শীঘ্রই দেশের যেই আইনি ব্যবস্থা আছে, দেশের যেই প্রশাসন আছে, তাদের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের যথাযথ শাস্তি তাদেরকে দেওয়া হোক। তা না হলে দেশের কে, আমার কথা হচ্ছে কেন ইয়াদের, কি বলে, চিকিৎসকদের, ডাক্তারদের গায়ে কেন হাত তোলা হবে? তারা আছে বলেই তো আমরা চিকিৎসা পাচ্ছি। তারা যদি না থাকতো আমরা চিকিৎসা কার থেকে নিতাম? আমাদের জ্বর হলে, সর্দি হলে, কাশি হলে, আমাদের বড় বড় রোগ হলে, বিমার হলে আমরা কার কাছে যাব তাহলে? আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে যদি কেউ মারা যায়, আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে তার মৃত্যু এভাবে লেখা ছিল বিধায় সে মারা গেছে। কোনো ডাক্তার কিন্তু চায় না যে কোনো রুগীকে সে মেরে ফেলবে, এটা কিন্তু কোনো ডাক্তার চায় না। আর যে চায় সে কিন্তু ডাক্তার না, সে ডাক্তার সাজছে, সে কিন্তু ডাক্তার না। কোনো ডাক্তার কিন্তু চায় না যে কোনো রুগী মারা যাক, তার হাতে কোনো রুগী মারা যাক, কোনো ডাক্তার কিন্তু এটা চায় না। ডাক্তার চায় যে তার হাতে, তার কাছে যে রুগী আসছে, সেই রুগী যাতে অন্য কারো কাছে না যাইতে হয়। একজন ডাক্তার, একজন আদর্শ ডাক্তার, তার অ্যাবিলিটি যতটুকু আছে অতটুকু পর্যন্ত কিন্তু সে চেষ্টা করে একটা রুগীকে বাঁচানোর জন্য, একটা রুগীকে সুচিকিৎসা দেওয়ার জন্য তার কাছে যতটুকু অ্যাবিলিটি আছে সমস্তটাই কিন্তু ডাক্তার দিয়ে থাকে। তো এখন আমরা যদি ডাক্তারদেরকে, আমরা যদি শিক্ষকদেরকে, হয় একজন যদি আরেকজনকে আমরা প্রতিপক্ষ বানায় ফেলি, যে আমি এক দল, তারা আরেক দল, এরকম করলে কিন্তু হবে না। এটা তো শুভ লক্ষণ না। আর এই ধরনের মারামারি, কাটাকাটি, একজনের গায়ে একজনের হাত তোলা, একজনে আরেকজনের মাল লুণ্ঠন করা, এগুলো তো কোনো আদর্শ মানুষের কাজ না, এগুলো কোনো ভালো মানুষের কাজ না। যারাই এগুলো করতেছে তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনা হোক। দেশের যে শাসন ব্যবস্থা আছে সেই শাসন অনুযায়ী প্রশাসনরা তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে যথাযথ, সে যেই দলের হোক, যেই মতের হোক, তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। এবং কেন করতেছে, কাদের ইন্ধনে তারা এই সমস্ত কাজ করতেছে, এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে, খুঁটে খুঁটে বের করা হোক।